এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ নিজে হাতে করতে হয়, আর এই সমস্ত কাজ গুছিয়ে করার জন্য দরকার কিছু স্মার্ট টিপস। এই স্মার্ট টিপস ফলো করে যদি আমরা কাজগুলো গুছিয়ে নিতে পারি তাহলে অনেকটা কম সময়ে কিন্তু আমরা কাজগুলোকে কমপ্লিট করতে পারবো। তার সাথে সাথে মাস গেলে অনেকটা পরিমাণে টাকাও কিন্তু আমাদের হাতে বেঁচে যাবে। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নিত্য নতুন জানা অজানা টিপসের অনেক কিছু আপনারা জানতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটাকেই শুরু করছি। বন্ধুরা, আমাদের প্রত্যেক বাড়িতেই তো ডাল প্রায় রোজই রান্না হয়। এই ডাল আমরা রোজই খাই কারণ এতে রয়েছে প্রচণ্ড পরিমাণে প্রোটিন। বিশেষ করে মুসুরির ডাল আমাদের প্রত্যেকটা বাড়িতে প্রায় রোজই হয়। কিন্তু জানেন তো বন্ধুরা, এই যে ডালের মধ্যে আপনারা দেখতেই পারছেন একবার মাত্র আমি জল দিয়েছি। জল দেওয়ার সাথে সাথে একটু যখন ঘষছি এইভাবে সাদা একটা জল কিন্তু বেরিয়ে আসছে, কারণ এই ডালের মধ্যে প্রচণ্ড পরিমাণে এক বিষাক্ত পাউডার দেওয়া থাকে, যেটা দীর্ঘদিন যদি আমরা খেতে থাকি তাহলে কিন্তু আমাদের খুব খারাপ রোগ পর্যন্ত হতে পারে। তো এই পাউডারটা আমরা দশ বার পনেরো বার ধোয়ার পরেও কিন্তু এই পাউডারের যে সাদা ভাবটা কিন্তু একদম দূর হয় না। দেখতে পাচ্ছেন আমি তিন চারবার কিন্তু ধুয়ে আবার জল দিয়ে আবার নিয়ে এসেছি, এই জলটা কিন্তু আবার সাদা হয়ে যাচ্ছে।
এর থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি? এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে নুন। নুনের যে ক্ষার ভাবটা রয়েছে তাতে ডালের মধ্যে থেকে যে পাউডারটা সেটা খুব তাড়াতাড়ি বের করে নেবে। এটা আমি দশ থেকে পনেরো মিনিট এইভাবে ভিজিয়ে রাখবো, তারপরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে রান্না করলেই কিন্তু আর ওই পাউডারের কোনো কিছুই থাকবে না। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন কুকার ব্যবহার করি আর কুকার ব্যবহার করার পরে আমরা কুকার তো বেশ ভালো করে পরিষ্কার করে নিই, কারণ কুকার আমাদের ভীষণই প্রয়োজনীয় একটা জিনিস। কারণ এখন আমরা প্রায় সবাই গ্যাসে রান্না করি, গ্যাসে রান্না করলে গ্যাসের খরচও বেশি, সেই কারণে আমরা কুকারে রান্না করলে অনেকটাই কিন্তু আমাদের গ্যাস খরচ কম হয়। কিন্তু এতে দেখা যায় যে কুকারের নিচে অনেক সময় কালো দাগ হয়ে যায়। কুকার হোক, হাঁড়ি হোক, কড়াই হোক, আমরা গ্যাসে রান্না করলেও গ্যাসের অনেক সময় গ্যাস যখন শেষ হয়ে যায় তখন কিন্তু একটা সাইড দিয়ে কালো হয়ে যায়। তখন ভালো করে যদি আমরা মাঝামাঝি করি তখন কিন্তু এই যে কুকারের যে একটা কোটিংটা সেটাও কিন্তু উঠে যেতে পারে। তো তখন আমরা আমাদের ঘরে প্রত্যেকের বাড়িতেই তো এরকম টুথপেস্ট থাকে। টুথপেস্ট আমি সামান্য পরিমাণে নিয়ে নিয়েছি আর টুথপেস্টটাকে এইভাবে আমি কুকারের মধ্যে লাগিয়ে দেব। এটা আপনারা কুকার হোক, হাঁড়ি হোক, সেখানে আপনারা লাগিয়ে দিতে পারবেন। তাহলে যে কালির দাগটা এই পেস্টের মধ্যেই লেগে থাকবে, সেটা ভালো করে ধুয়ে নিলে কিন্তু এটা একদমই উঠে যাবে। বন্ধুরা, আপনারা একবার এটা লাগিয়ে নেবেন, তারপরে সেই দিনের সমস্ত রান্নাগুলো একবারে করে নেবেন। শুধু নিচে যে জল, এই জায়গাটাতে জল লাগাবেন না, তাহলেই কিন্তু আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, আমরা তো সিঙ্কে বাসন মাজি, আর বাসন ধুয়ে আমরা ঠিক সিঙ্কের পাশেই যে স্ল্যাবটা থাকে সেই স্ল্যাবের উপরে আমরা বাসনগুলোকে এইভাবে উপর করে রেখে দেই, যাতে জলটা ঝরে যায় ভালো মতন করে। কিন্তু বন্ধুরা, আমরা যদি এইভাবে মোছা জায়গাটার মধ্যে এইভাবে ভেজা যে বাসনটা রাখছি, দেখুন এই জায়গাটায় পুরো জল জল হয়ে যাচ্ছে। আর এটাকে আমার আবার দ্বিতীয়বার করে এটাকে মুছে পরিষ্কার করতে হবে। কিন্তু বন্ধুরা, আমরা এখন এতটাই আমরা ব্যস্ত, আমাদের যে কোনো কাজ কিন্তু দুবার করতে আমাদের ভালো লাগে না। দেখুন এইখানে জল পড়েছিল, আমার আবার দ্বিতীয়বার করে মুছতে হচ্ছে। কিন্তু বন্ধুরা, আপনাদের ঘরে তো এই ধরনের নাইটি থাকে, নাইটি হোক বা যে কোনো কাপড় হোক, আমি এখানে নাইটি আপনাদের কাছে দেখাচ্ছি, একটা পুরনো নাইটি, ছেঁড়া নাইটি। আপনারা ছেঁড়া নাইটি না ফেলে এইভাবে আপনারা কাজে কিন্তু ব্যবহার করে নিতে পারেন। ছেঁড়া নাইটিটাকে আমি পেতে দিলাম, আর এইভাবে এর উপরে আমি বাসনগুলো ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। এতে কি হবে, যে জলটা এক্সট্রা জলটা রয়েছে এই নাইটিটা সোক করে নেবে। এতে জল কিন্তু গড়িয়ে অন্য জায়গায় যাওয়ার কিন্তু কোনো রকম ব্যাপার থাকবে না। এইভাবে রাখার পরে যখন আপনাদের নাইটিটা যখন ভিজে যাবে, নাইটি বা যে কোনো কাপড়, তখন আপনারা আবার এটাকে উঠিয়ে ভালো মতন শুকিয়ে নিতে পারবেন। শুকিয়ে নিলেই কিন্তু এই ঝামেলা, যে মোছা, বারবার মোছার যে ঝামেলাটা, সেটা কিন্তু একদম দূর হয়ে যাবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। দেখুন আমি এখানে যে বাস্কেট রেখেছি, বাস্কেটের মধ্যেও আমি এখানে কিন্তু বাসন রয়েছে, তার নিচে আমি একটা কাপড় পেতে রেখে দিয়েছি। এই কাপড়টা না পাতলে এখানে যে ভেজা বাসনগুলো আমি রেখেছি, এতগুলো বাসন, সেখানে কিন্তু গড়িয়ে চলে আসবে জল। আর এখানেও দেখুন আমি এখানেও কিন্তু একটা কাপড় পেতে রেখেছি। আর যদি এখানে কাপড় না রাখতাম সেখানে কিন্তু জল গড়িয়ে যেত, আর তার ফলে কিন্তু অনেক রকম বিপদও হতে পারে। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা কুকারে তো যে কোনো রান্না করি খুব তাড়াতাড়ি যাতে কাজটা হয়ে যায় সেই কারণে, কিন্তু অনেক সময় দেখা যায় কুকারে আমরা যখন সিটিটা দেওয়া হয় তখন সহজে কিন্তু এই ভাপটা বেরোতে চায় না, আর আমাদের খুব তাড়াহুড়ো থাকে যে আমরা কি সেখান থেকে জিনিসটাকে আমরা বের করে নেব খাবারটাকে। তখন আমরা কি করতে পারি, আমরা দেখুন এর উপরে বেশ অনেকটা কিন্তু জল দিয়ে দিচ্ছি, এখান থেকে যে ভাপটা আস্তে আস্তে বেরিয়ে আসতে।
এইভাবে অনেকটা বেশ পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি, এতে ভাপটা পুরোপুরি বেরিয়ে গেলে কিন্তু খুব সহজেই কুকারটা কিন্তু খুলে যাবে। দেখুন আপনাদের কাছে আমি দেখিয়ে দিচ্ছি কুকারটা কিন্তু কত সহজে খুলে গেল। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা কেন্ট বা অ্যাকোয়াগার্ড তো আমরা ব্যবহার করি জল খাওয়ার জন্য, কিন্তু অনেক সময় দেখা যায় যে যখন জল নিতে যাচ্ছি জলটা এতটাই সরু হয়ে পড়ছে যে ধরে আমাদের অত সময় থাকে না সেটাকে ধরে আমরা জলটাকে ভরবো, তখন আমরা এরকম নিচে কোনো জায়গাতে বসিয়ে দিই। এইভাবে সিঙ্কের উপর যদি আমরা বসাই দেখা যায় যে ঠিক মতন জায়গা মতন পড়ছে না, আর তাতে জলটা কিন্তু এই দিক ওই দিক হয়ে জলটা পড়বে। তখন এই ধরনের একটা আমি প্লেট নিয়ে নিয়েছি, এই রকম প্লেট হোক বা যে কোনো সোজা যে প্লেট বা থালা আপনারা নিয়ে নেবেন। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন কোথাও ঘুরতে যাই বা কোথাও কোনো বিয়ে বাড়ি হোক, সো আমরা সঙ্গে করে আমরা গলায় তো সোনার জিনিস পরে যেতে পারি না, আমরা এরকম কোনো ব্যাগে করে নিয়ে যাই, কিন্তু এই ব্যাগের মধ্যেও চুরি হওয়ার কিন্তু প্রচণ্ড একটা সম্ভাবনা থাকে। তো এই ব্যাগে যদি আমরা যে কোনো পকেট, যে ব্যাগের যে পকেটগুলো থাকে তার মধ্যে যদি নিয়ে যাই তাতে কিন্তু ডেফিনেটলি চুরি হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। বন্ধুরা, আমরা এখানে কি করতে পারি, এই রকম দেখুন মোজার মধ্যে আমি এই সমস্ত জিনিসগুলোকে ভরে নিলাম, টাকা পয়সা সোনা সমস্ত দামি জিনিসগুলোকে ভরে নিলাম। এইবার আমি ব্যাগের একটা সাইড দিয়ে এইভাবে সেফটি পিন দিয়ে লাগিয়ে দেব, তাহলে কিন্তু এইভাবে কোনো রকমভাবে চুরি হওয়ার কিন্তু কোনো রকম ভয় থাকবে না। যদি ব্যাগটা আপনারা ঠিকভাবে রাখতে পারেন তাহলে কিন্তু কোনোভাবেই এটা থেকে চুরি হবে না। যদি টিপসটা ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা দেখুন, আমাদের প্রত্যেকটা বাড়িতেই এই ধরনের চার্জার, দুটো তিনটে চার্জার, স্পিকার অথবা হেডফোন, এগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রায় অনেকগুলো করেই থাকে। আর এইভাবে রাখা থাকে, আর এই তারগুলো এত একটার সঙ্গে একটা এইভাবে জড়িয়ে যায় যে ঠিক মতন কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। যখন ব্যবহার করতে নেওয়া হয় তখন তারগুলোতে প্রচণ্ড বেশি টান পড়ে, তাতে জিনিসটা কিন্তু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমি এরকম একটা বাক্স নিয়ে নিয়েছি। এই বাক্সের মধ্যে এই চার্জারগুলো আমরা যখন ব্যবহার হবে না ঠিক এইভাবে কিন্তু আমরা রেখে দিতে পারি। চার্জারগুলোকে রেখে দিলে কিন্তু জিনিসগুলো কিন্তু একটা জায়গায় বেশ সুন্দরভাবে থাকবে, যখন দরকার আমরা সহজেই কিন্তু আমরা খুঁজে পেতে পারি। অনেক সময় দেখা যায় যে চার্জার বা এই সমস্ত জিনিসগুলো আমরা কোথায় রেখেছি নিজেরাই ভুলে যাই, ঠিক মনে থাকে না। তো এইভাবে যদি আমরা একটা বাক্সের মধ্যে জিনিসগুলোকে গুছিয়ে রাখি তাহলে কিন্তু কোনো রকমভাবে জিনিসটা হারিয়ে যাওয়ার ভয়টা থাকবে না, আর জিনিসটাও কিন্তু ভালো থাকবে। দেখুন বেশ সুন্দর করে গুছিয়ে রাখলাম। এটা আমাদের যেখানে আমরা সব সময় আমরা দেখতে পারবো এমন জায়গায় রেখে দেবেন, তাহলে জিনিসগুলো কিন্তু হারিয়ে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। টিপসটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে।